Hello guys, আজকে আমরা এসেছি, এই যে মাঠে খেলা হচ্ছে আমাদের পাড়ার টুর্নামেন্ট ছেলেদের, তো ওই ফুটবল ম্যাচটাই কভার করতে এসেছি। দেখছি রনিও খেলছে, তো সেই জন্য আমি অফকোর্স এসেছি ওকে চিয়ার করতে, সাপোর্ট করতে, ওর টিমকে, ওকে। যাই হোক, ওরা হচ্ছে গ্রিন জার্সি ওরা। আমি ছবি ভিডিও সবই দিচ্ছি, দেখবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার প্রথম ম্যাচ স্টার্ট হবে, এই দুটো টিমের মধ্যেই হবে। এখন রেফারি বিভিন্ন নিয়ম প্লেয়ারদেরকে বুঝিয়ে দিচ্ছে, এরপরেই খেলা শুরু হবে। আহমেদাবাদের প্লেন দুর্ঘটনার ব্যাপারে আমরা সবাই জানি, তো এখন দু মিনিটের জন্য নীরবতা পালন হচ্ছে সেই জন্যই।
শট, মনির পা থেকে একটা সুন্দর শট দেখতে পেলাম কিক অফের পরে। রনিদা ওই প্রান্ত থেকে বল খেলা শুরু করেছে, পটলুর পায়ে বল
বাবা রে,
হয়ে যাবে না। অসাধারণ সেভ, অসাধারণ সেভ,
আমি কিছু বুঝতে পারিনি এইসবে।
গোল, গোল করলো মামুর রকবাজ। স্কোরারের নামটা একটু বলবে? স্কোরার পটলু। খেলার ফলাফল মামুর রকবাজ এক, মেজমা ওয়ারিয়ার শূন্য। পটলুর গোলে মামুর রকবাজ এগিয়ে গেল।
Very good. প্রথম রাউন্ডের ম্যাচ শেষ, score one one with the whole team.
এখানে সব টিমের সাথেই সব টিমের একটা করে ম্যাচ আছে, সেখান থেকে যারা হাইয়েস্ট স্কোরার দুজন হবে সেই দুটো টিম ফাইনাল খেলবে।
হ্যালো, বৈরাগী পাড়া ডেভিলস আর সিন্ডিকেট রোলার্সের ম্যাচ জমে উঠেছে, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে, আপনারা জুড়ে থাকুন আমাদের সাথে। এই মুহূর্তে সিন্ডিকেট রোলার্সের অ্যাটাক, পিগলুর হাতে বল, পিগলু থ্রো করতে চলেছে, বাবানেন বাবান মিস করলো। রোলার্সের থ্রো, প্রবীরের পায়ে ball, foul foul, second syndicate রোলার্সের ফেভারে ফাউল। পাড়া ডেভিলসের ব্যাক, তারা ব্যাক থেকে শুরু করবে তাদের আক্রমণ। দেখা যাক, বিশালের পায়ে বল, বিশাল বলটা বাড়িয়েছে, প্রবীর ডিফেন্স করলো, রেফারি সম্ভবত ফাউল দিয়েছে। সিন্ডিকেট রোলার্সের থেকে কোনো গোল তুলে আনতে পারে কিনা এটাই নজর থাকবে আমাদের। খেলছে, নিজেদের ডিফেন্স থেকে আক্রমণ তুলে আনার চেষ্টা করছে সিন্ডিকেট রোলার্স। এখন অবধি ম্যাচে বৈরাগীপাড়া ডেভিলসকে বৈরাগীপাড়া ডেভিলসকে কিছুটা রক্ষণাত্মক লাগছে, তারাও আশা করি আক্রমণ তুলে আনবে একের পর এক। থ্রো থেকে আক্রমণ তুলে আনার চেষ্টা করছে, শট, খুব সম্ভবত ব্যাক বৈরাগীপাড়া ডেভিলসের অনুকূলে।
এখানে সবাই তাদের পার্টনারদের সাপোর্ট করতে এসছে। এই মুহূর্তে মাঠে উপস্থিত হয়েছে আমাদের বিধায়ক শ্রী গৌতম চৌধুরী মহাশয়। তিনিও মাঠে ঢুকে বল দেখে নিজেকে না সামলাতে পেরে একটু বল নিয়ে খেলে নিলেন।
আমাদের এই টুর্নামেন্টে আমাদের সাথে এসে হাজির হয়েছেন মাননীয় গৌতম চৌধুরী মহাশয়, আমাদের এলাকার বিধায়ক। ওনার থেকে আমরা অনেক অনুপ্রেরণা পাই খেলার ব্যাপারে। উনি এই বয়সেও যেভাবে ডেলি প্র্যাকটিস করেন এবং ছোট ছোট ছেলেদেরকে ভালো খেলার জন্য অনুপ্রেরণা দেন, তার জন্য আমরা খুবই গর্বিত। আর আজকে আমাদের এই টুর্নামেন্টে ওনাকে পেয়ে আমরা খুবই খুশি এবং খুবই গর্বিত, খুশি, সবকিছু ভাষায় প্রকাশ করতে পারছি না। ওনার থেকে দু এক কথা জানতে চাই। গৌতম দা, এখানে এসে তোমার কিরকম লাগছে? আমাদের যে Bairagipara premier league one point zero এই টুর্নামেন্টে এসে তোমার কিরকম লাগছে তুমি একটু বলো।
দেখো ভাই, বল দেখলে পরে আমাদের দুটো পা সুরসুর করে, বল দেখলে পরেই যেন মনে হয় মানে পুরো মাঠে যেভাবে আগে খেলতাম সেই খেলাটা যেন খেলতে পারি, কিন্তু সেই আগের খেলাটা পারি না, কিন্তু মনটা এখনো খেলার জায়গায় রয়েছে। ঠিক আছে, আমি আবার বলি, football এমন একটা জিনিস, নব্বই মিনিট শুধু প্লেয়ার নয়, দর্শকদের মধ্যে যে টানটান উত্তেজনা থাকে, আমার মনে হয় football is the best. ঠিক আছে,
আর গৌতম কাকার অমূল্য টাইম আমি লাস্ট প্রশ্ন করে ওনাকে ছেড়ে দেবো। আ- এখন আমরা দেখছি বেশিরভাগ বাচ্চাই ফোনের দ্বারা বেশি আকৃষ্ট, তারা বলের দিকে না গিয়ে ফোনের দিকেই বেশি তারা ঝুঁকছে। এর ফলে অনেক বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। তো এর প্রতি আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার কি মতামত, মানে আগামী দিনের বাচ্চাদের প্রতি আপনার কি বলার?
আমি আমি দোষ দেব বাচ্চাদের নয়, আমি দোষ দেব বাবা মাকে।
আচ্ছা,
বাচ্চার কোনো দোষ নেই, সন্তান ছোট্ট, ওর এখনো সেইভাবে মস্তিষ্ক প্রসারণ হয়নি। বাবা মাকে পাঠাতে হবে। বাবা মা যদি ঘরে বসিয়ে খাওয়ায় আর মোবাইলটা ধরিয়ে দেয় হাতে, সেই বাচ্চার গ্রোথ হবে কোত্থেকে? মাঠে পাঠাতে হবে। সে যেখানে করুক, কেউ বক্সিং করুক, সুইমিং পুলে সুইমিং করুক, football খেলুক, ক্রিকেট খেলুক, কাবাডি খেলুক, ভলিবল খেলুক, মাঠে পৌঁছাতে হবে। অ্যাটলিস্ট মাঠে পৌঁছাতে হবে। মাঠে না গেলে পেরে শরীর মন কিচ্ছু ভালো থাকবে না।
ধন্যবাদ আমাদের এই টাইমটা দেওয়ার জন্য আপনাদের টুর্নামেন্টকে। Thank you for Gautam কাকা।
থ্রোইন। আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে আমাদের টুর্নামেন্টের তৃতীয় খেলা। দেখা যাক কি হয়। শট বারে লেগে প্রতিহত হলো শটটা। অ্যাটাক তৈরি করছে সিন্ডিকেট রোলার্স, একটা অ্যাটাক তুলে আনার চেষ্টা, ডান প্রান্তিক আক্রমণ, সানের পায়ে বল, বিপক্ষ টিমও নাচর বান্দা, বলের দখল পাওয়ার জন্য লড়াই চলছে, কিন্তু রেফারির বাঁশি খুব সম্ভবত পুনরায় ব্যাক। ডিফেন্স থেকে খেলাটা তুলে আনার চেষ্টা করছে সিন্ডিকেট রোলার্স। ডিফেন্ডাররা নিজেদের মধ্যে পাস খেলছে জায়গা তৈরি করার জন্য। সানের না, সান বলের দখল পেল না। গোলকিপারের সাথে স্ট্রাইকারের একটা লড়াই, ফল হচ্ছে সিন্ডিকেট রোলার্সের অনুকূলে ফাউল। শর্ট ব্যাক, মেজমা ওয়ারিয়র্সের অনুকূলে ব্যাক।
কি করলো এটা কি? হ্যাঁ, ফাইনালে যেই দুই টিম খেলবে তার নির্বাচন হয়ে গেছে ইতিমধ্যে। এখন একটা ছোট্ট ব্রেক নেওয়া হয়েছে, সেই ব্রেকের মধ্যেই পাড়ার সিনিয়র যারা রয়েছে তারা নিজেদের মধ্যে একটু ফুটবল খেলে নিচ্ছে। এটাই দেখছি যে বল দেখে ছোট থেকে বড় কেউই নিজেকে আটকাতে পারছে না, সবাই একটু করে হলেও বলটাকে টাচ করছে পা দিয়ে। এটা সেকেন্ড হাফ চলছে ফাইনাল ম্যাচের, এটাতে যে উইনার হবে তার বাড়িতেই যাবে cup. Syndicate Rollers versus Bairagipara Devils.
Video হচ্ছে।
ও আর এদিকে তাকায়নি, ডিস্টার্ব করো না। প্রবীর এদিকে একবার তাকিয়ে নে।
ছোটকা ভিডিও হচ্ছে।
ম্যাচ শেষ, আর the winner is Syndicate Rollers. এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। এবার আমাকেও দিতে বললো প্রাইজ, আমি দেব প্রবীরকে, হাইয়েস্ট গোল স্কোরার এই ম্যাচের। এখন উইনার টিমকে মেডেল প্রদান করা হচ্ছে।
তোমালি একটা মেডেল ওকে পরো।
এখন রানার আপ টিমকে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে।
Syndicate Rollers.
সবাই মিলে হাততালি দাও।